আসানসোল পৌরসভার আটাত্তর নম্বর ওয়ার্ডের এবি টাইট এলাকায় মন্দিরের সেভ নির্মাণের কাজে বাধা দেওয়ার অভিযোগ উঠল ইস্কো সিকিউরিটির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে। স্থানীয়দের অভিযোগ, আটাত্তর নম্বর ওয়ার্ডের এবি টাইপ এলাকায় বহু পুরনো একটি মন্দির রয়েছে। সেই মন্দিরের সেট নির্মাণের কাজ শুরু হয়েছিল, তবে ইস্কো কর্তৃপক্ষের সিকিউরিটি এসে সেট নির্মাণ বন্ধ করে দেয়। আসানসোল পৌরসভা কোনো কাজ করলে স্কুল কর্তৃপক্ষ এই ধরনের ঘটনা ঘটায়, যদিও লিখিতভাবে জানানো হয় কর্তৃপক্ষকে।
আচ্ছা, কি জন্য সেটা তো বলে যান।
পয়সা খায় এরা, সব পয়সা খায়।
দেখা যাচ্ছে যে কাজ বন্ধ করিয়ে দেওয়া হচ্ছে ইস্কোর তরফ থেকে।
দেখুন, আমরা যখন আসানসোল পৌর নিগম বা এডিডি এর পক্ষ থেকে কোনো উন্নয়নমূলক কাজ করি, খুব দুঃখ লাগছে বলতে যে বারবার আমরা ইস্কো কর্তৃপক্ষের থেকে বাধা পাই আমরা, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আমরা লিখিতভাবে আমরা ইস্কো কর্তৃপক্ষকে জানাই। যেমন এখানেও এটা একটা নেপালি আমাদের যারা ভাই বোন, এবং এরা প্রত্যেকেই এদের পরিবার এতদিন ইস্কোরই সেবা করে এসেছে। সবাই ইস্কোই, কেউ সিকিউরিটিতে কাজ করতেন, বেশিরভাগটা অন্য ডিপার্টমেন্টে করতেন। তো এই পুজোটা প্রায় আশি পঁচাশি বছর ধরে হয়। তো এনাদের অনেক দিনের একটা মনের ইচ্ছা ছিল যে এই নেপালি দুর্গা মন্দিরের মায়ের এখানে একটা যাতে শেড হয়, ওনারা পুজো পাঠ করেন। তো সেই একটা শেড আমরা আসানসোল পৌর নিগম থেকে একটা ব্যবস্থা করে দিয়েছি এবং যথারীতি আজকেও আমরা দেখলাম যে ইস্কো কর্তৃপক্ষ এসে এই কাজকে বন্ধ করিয়ে দিয়েছে।
দেখা যাচ্ছিলো যে এর আগেও কিন্তু আপনারা কোনো যদি উন্নয়নের কাজ করতে যাচ্ছিলেন, সেখানেও কিন্তু আপনাদের বারবার বাধা দেওয়া হচ্ছিল, যেখানে
এটাই তো আমরা ইস্কোকে বলি যে বারবার তো আমরা আপনাদের থেকে অনুমতি চাই, আপনারা সেই কাজগুলো দিন। এ তো সমাজ কল্যাণের ব্যাপার, এখানে এটা ধর্মস্থান, এটা তো কেউ কোনো ব্যক্তিগত স্বার্থে করছে না। ইস্কো বরঞ্চ যেগুলো ইস্কোর প্রপার্টি দখল হয়ে আছে সেই জায়গাগুলোতে মনোযোগ দিই। কখনো I love Burnpur বানাচ্ছি সেটাকে আটকে দিচ্ছে, কখনো হাই মাস বানাচ্ছি সেটা আটকে দিচ্ছে, কখনো কোথাও সৌন্দর্যায়নের জন্য টাউনে পেভার ব্লক বসাচ্ছি সেটাকে আটকে দিচ্ছে, লাইন দিচ্ছে না কোথাও ইস্কোর সংযোগ। এইভাবে হলে তো দেখুন আমরাও কি চাই, এখানে ইস্কোর মানুষজন আছে তারাও তো এই পরিষেবাগুলো পাবে। এটা সরকারি কাজ, কোনো
কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ইস্কোর লোকরা এইখানে এমপ্লয়ি যারা সিকিউরিটি গার্ডের, তারাও কিন্তু এইখানে বসবাস করে, যেটা
ব্যক্তি বিশেষের ব্যাপার নয়। তাই তো ইস্কোকে বুঝতে হবে। আমরা তো ইস্কোকে চিঠি দিয়েছি এটার জন্য, ইস্কো বলে আমাদের থেকে পারমিশন নেবে, কিন্তু ইস্কোকে চিঠি দিলে বছর পার হয়ে যায় ইস্কোর পারমিশন, যেটাকে ওনাদের ভাষায় এনওসি বলে, no object no objection certificate আমরা পাই না। তো এই ক্ষেত্রে আমাদের অসুবিধা হয়ে যায়। তাহলে মানুষের জন্য কাজই তো আমরা, ইস্কোও মানুষের জন্য কাজ করে, সেটাও একটা সরকারি সংস্থা, আবার আসানসোল পৌর নিগমও সরকারি সংস্থা, আবার আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটিও একটা সরকারি সংস্থা এবং এদের প্রত্যেকেরই কাজ হচ্ছে যে মানুষের সেবা করা, ইস্কোর ইস্কোর এমপ্লয়ীদের সেবা করা। এটা তো ইস্কোর এমপ্লয়িরাই এখানে এই যে ছোট একটা সেট হচ্ছে তার লাভটা পাবে, এবং যাদের জন্য করা, এই আমার নেপালি ভাই বন্ধুরা যারা আছে তাদের পরিবারের প্রত্যেকেই এতদিন ধরে ইস্কোতে সেই দাদুর আমল থেকে কাজ করে এসেছে। তো তাদের কাজ, তো কোনো ব্যক্তি স্বার্থে নয়। একটা আশি পঁচাশি বছরের মা দুর্গার পুজো হয়, এনাদের আর সেই আর্থিক সংস্থা নেই যে তারা করে। ইস্কোর কাছেও বহুবার তারা আবেদন করেছিল এখানে শেড বানিয়ে দেওয়া, তো ইস্কো সেটা করেনি। এখন আমাদের আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে এটা করা হচ্ছে, সেখানেও ইস্কো বাধা দিচ্ছে। খুব দুর্ভাগ্যজনক বিষয়টা, বারবার আমরা ইস্কোকে বলছি।
তো আপনারা কি কাজ এখন চালিয়ে যাবেন না?
ইস্কো বলেছে, ইস্কোর সাথে কথা বল, দেখুন মানুষের কাজ, আমরা আগেও চিঠি দিয়েছি, ইস্কোর কর্তৃপক্ষ আমাকে অনুরোধ করছেন, আমি আরেকটা চিঠি দেব নিশ্চিতভাবে। আমরা আমাদের প্রসিডিওর করছি, কিন্তু ওনাদের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো সার্থক আমরা সাড়া পাচ্ছি না। আমাদের পৌর নিগম থেকেও যথারীতিভাবে যে প্রসিডিওর মেনটেন করা সেগুলো জানা নয়, কিন্তু তারা কোনো পজিটিভ রেসপন্স করে না।
दादा, ये जो शेड का निर्माण हो रहा है, ये क्या काम रुक जाएगा कि काम कंटिन्यू चलते रहेगा?
हम लोग इसको का साथ बात करेंगे, ठीक है, माँ दुर्गा का आशीर्वाद से काम होगा।
जी।